যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে রমজান মাসের প্রথম জুমায় প্রথম মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, যেহেতু রমজান মাস চলতেছে আমাদের সামনে, আজকে আমরা ষষ্ঠ রোজায় রয়েছি। এই রমজান মাস সম্পর্কে বিগত সময় আলোচনা হয়েছে এবং সারা মাস ধরে আলোচনা হবে। কারণ রমজান এমন একটা মাস যে মাসটা মানুষকে তাকওয়া শিক্ষা দেয়। এই মাস মানুষকে আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে জাগিয়ে তুলতে হয় সেটা শিক্ষা দেয়। কারণ রমজান বা সিয়াম শব্দের অর্থই হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সিয়াম বা রোজা বলা হয় সুবহে সাদিক থেকে নিয়ে একেবারে সূর্য সূর্য অস্ত পর্যন্ত এই সময়টার ভিতরে সমস্ত ধরনের খাবার, সমস্ত ধরনের পানীয় এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো সিয়াম বা রোজা। এটা হলো শরীয়তের পরিভাষায় সিয়াম। সিয়াম কাদের উপরে ফরজ? ওই সমস্ত লোকদের উপরে সিয়াম বা রোজা ফরজ যারা বালেগ। নাবালেগের উপরে রোজা ফরজ নয়, তবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে অভ্যস্ত করার জন্য সচেতন গার্ডিয়ান হিসাবে, মা বাবা হিসাবে তাদেরকে মাঝে মাঝে রোজার জন্য তাগিদ দেওয়া এবং রোজা রাখার জন্য তাদেরকে উৎসাহিত করা। তাহলে আমরা বুঝতে পারলাম রোজা ওয়াজিব, রোজা ফরজ হলো ওই সমস্ত ব্যক্তির উপরে যারা বালেগ। দ্বিতীয় নম্বরে যারা মুকিম, যারা তার বাড়িতে বা কর্মস্থলে অবস্থান করে। কোনো মুসাফিরের উপরে রোজা ফরজ নয়। কোনো ব্যক্তি যখন সফরের নিয়তে আটচল্লিশ মাইল অতিক্রান্ত করার জন্য সফরের নিয়তে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হওয়ার পর তার এলাকা থেকে যখন সে বের হয়ে যাবে তখন থেকে সে মুসাফির, তখন তার উপরে রোজা ফরজ নয়। সে অন্য সময়ে যখন তার বাড়িতে ফিরে আসবে বা কর্মস্থলে ফিরে আসবে তখন সে এই রোজাগুলোকে কাজা করে নেবে। তৃতীয় নাম্বারে হলো বুঝমান, আকলমন্দ, কোনো পাগলের উপরে রোজা ফরজ নয়। প্রত্যেক বুঝমান ব্যক্তির উপরে রোজা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পাগলের উপরে যার জ্ঞান নেই তার উপরে রোজাকে ফরজ করে নাই। তাহলে মোহতারাম হাজির, আমরা বুঝতে পারলাম রোজা ফরজ হলো বুঝমান, বালেগ এবং মুকিম, যে তার বাড়িতে বা কর্মস্থলে অবস্থান করে এই সমস্ত ব্যক্তিদের উপরে। হাজিরিন, রোজাটা কখন থেকে শুরু হয়? সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টার মধ্যে উপবাস থাকা, পানাহার থাকা এবং স্ত্রী সহবাস এবং অন্যান্য যে গুনাহের কাজগুলো, যে সমস্ত কিছু থেকে বিরত থাকার নাম হলো রোজা।